নমস্কার, আজকে আমাদের কাছে একজন পেশেন্ট আছেন যিনি বলছেন যে ওনার মলদ্বার মলদ্বার দিয়ে কিছু মিউকাস ডিসচার্জ হয়, একটি জলীয় তরল পদার্থ ওনার মলদ্বার দিয়ে সবসময় বেরোতে থাকে। হাত দিয়ে ধরলে একটি চিপচিপা বা আঠালো টাইপ অফ পদার্থ ওনার হাতে লাগে এবং দেখা যায় কিছুক্ষণ পর সেটি আবার শুকিয়ে যায়। অনেক মহিলা পুরুষদের এই জাতীয় সমস্যা হয়, ওনারা সেগুলিকে পাইলস ভাবেন, ভাবেন যে মলদ্বার সংক্রান্ত যে কোনো রোগী পাইলস। আসলে সেটা নয়। মলদ্বার দিয়ে মিউকাস ডিসচার্জ কেন হয় সে ব্যাপারে আজকের এই ভিডিওতে আমরা প্রক্টোস্কোপি করতে করতে আলোচনা করে দেব। আমাদের কাছে প্রক্টোস্কোপ রয়েছে, এই যে প্রক্টোস্কোপ আমাদের কাছে আছে, যেটা দিয়ে আমরা মলদ্বারের ভেতরে ঢুকিয়ে সেটা ভেতরের জিনিসটা দেখতে চেষ্টা করি। প্রক্টোস্কোপি করতে কোনো ব্যথা যন্ত্রণা হয় না। আমরা আগের ভিডিওতে তো বলেছি যে আমরা যখন প্রক্টোস্কোপি করি পেশেন্টের কোনো ব্যথা যন্ত্রণা হয় না। বিভিন্ন সাইজের প্রক্টোস্কোপ আমাদের কাছে অ্যাভেলেবল থাকে, আপনারা দেখেন। এটা হচ্ছে কাট প্রক্টোস্কোপ, অর্থাৎ এই সাইডটি কাটা থাকে এবং যখন আমরা মলদ্বারের ভেতরে ঢুকাই তখন ভেতরের জায়গাটা দেখতেই পাই, সঙ্গে এই সাইডে কাটা জায়গাটি দিয়ে মলদ্বারের ভেতর দেখা হয়। শুধু তাই নয়, থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে পুরো মলদ্বারের ভেতরটা দেখা যায়। তাহলে যদি আজকের আলোচনায় আমরা চলে আসি, এর আগে দেখিয়ে রাখবো যে ফিস্টুলা প্রোবকে, অর্থাৎ যাদের ফিস্টুলা থাকে বা নালী ঘা থাকে, আমরা এই জাতীয় একটি ছোট্ট প্রোব, মেলিয়েবল প্রোব, যেটাকে সোজা করা যায়, বাঁকানো যায়, এটা ভেতর দিয়ে ঢুকিয়ে চেষ্টা করি দেখা, এতে কোনো ব্যথা বা যন্ত্রণা তেমন একটা হয় না। এবার আমরা আলোচনা করব কেন মলদ্বার দিয়ে মিউকাস ডিসচার্জ হয়। এর প্রধান কারণ হচ্ছে পাইলস বা হেমারয়েড। হ্যাঁ, ইন্টারনাল হেমারয়েড বা এক্সটার্নাল হেমারয়েড যদি থাকে তাহলে মিউকাস ক্ষরণ হতে পারে। কেননা পাইলস যখন ফুলে যাবে তার যে দেওয়াল আছে সেখানে একটি প্রদাহ হবে, এই প্রদাহ ফলে ধীরে ধীরে মিউকাস সিক্রেশন হবে। কিংবা অনেক সময় দেখা যায় কিছু কিছু স্টেরয়েড ধর্মী অয়েন্টমেন্ট দীর্ঘদিন ব্যবহার করলে, প্রথম প্রথম ব্যবহার করলে কিছু হয় না, কিন্তু দীর্ঘদিন ব্যবহার করলে পাইলসের যে দেওয়ালটা আছে সেখান তার উপরে যে mucus মেমব্রেনটা থাকে সেটা শুকিয়ে গিয়ে ইনফেকশন জাতীয় হয়ে গিয়ে সেখান থেকে মিউকাস ডিসচার্জ হতে পারে। এক্সটার্নাল পাইলস অর্থাৎ বাইরের দিকে যখন পাইলস ঢুকে যাবে, তৈরি হয়ে যাবে, সেখান থেকেও এই জাতীয় ডিসচার্জ হওয়াটা খুব কমন। যারা কনস্টিপেশনে ভোগে এবং একই সঙ্গে যাদের পাইলসও থাকে তাদেরও এই জাতীয় মিউকাস ক্ষরণ হতে পারে।
দ্বিতীয়ত যেটি খুব গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস। আইবিএস এর অনেকগুলি ভ্যারাইটি আছে, তাদের মধ্যে যেটা আইবিএস ডি অর্থাৎ diarrhoea predominant irritable bowel syndrome, তাদের ক্ষেত্রেও কিন্তু মিউকাস ক্ষরণ হতে পারে। রোগীর মনে হবে যে বারবার তার একটু মল ত্যাগ করার প্রবৃত্তি হচ্ছে, যেখানেই যাবে হালকা একটু মল বের হবে এবং তার সঙ্গে মিউকাস বের হতে থাকবে। অন্তর্বাস যখন রোগীরা পরে তার ভেতরেও কিন্তু মিউকাস ক্ষরণ অনেক সময় হতে থাকে। সামাজিক ভয়, লজ্জা ইত্যাদি কারণে অনেক সময় রোগীরা সঠিক চিকিৎসা সঠিক সময় নিতে পারে না। তৃতীয় যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বা এসটিডি, যাদের সিফিলিস, গনোরিয়া, এইচআইভি এই জাতীয় সমস্যা হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু ইনফেকশন জনিত কারণে বা ক্রনিক ইনফ্লেমেশন বা প্রদাহের কারণে মিউকাস ক্ষরণ হতে পারে। শুধু তাই না, অনেক সময় মূত্রনালী দিয়েও কিন্তু পুঁজ বা মিউকাস যেতে দেখা যায়। রোগীরা অনেকে ভাবে যে আমার নাইট ফল হয়ে গেছে, রাত্রেবেলা ডিসচার্জ হয়ে গেছে, আসলে কিন্তু সেই জিনিসগুলি সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ থেকে হতে পারে। আরেকটি হচ্ছে ইনফ্লেমেটরি বাওয়েল ডিজিজ বা আইবিডি, সেক্ষেত্রে ক্রোনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস এই জাতীয় যে রোগগুলি আছে সেগুলি থেকে মিউকাস ক্ষরণ হয়। ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ আপনি নাম শুনেই বুঝতে পারছেন, নাম থেকেই দেখতে পাচ্ছেন যে সেখানে বাওয়েলের ভেতর, মলদ্বারের ভেতর যে নালী আছে তার ভেতরে প্রদাহ হতে থাকে। এই প্রদাহ দীর্ঘকালীন থাকে। সঠিক চিকিৎসা, সঠিক ওষুধ সঠিক সময়ে যদি রোগীরা না খান বা সঠিক ডায়াগনোসিস না করেন তাহলে কিন্তু হতে পারে। আমরা ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ নিয়ে আলাদা ভিডিও এই চ্যানেলে তৈরি করে রেখেছি, আপনারা চাইলে এই ভিডিওটি খুব ভালো করে দেখতে পারেন। অনেক ক্ষেত্রে অ্যানাল ফিস্চুলা থেকেও পুঁজ বা লিকুইড জাতীয় পদার্থ বেরোতে পারে। অ্যানাল ফিস্চুলা হচ্ছে, আপনারা জানেন যে সেখানে একটি ট্র্যাক্ট বা নালী তৈরি হয়, এই নালী থেকে কিন্তু ধীরে ধীরে ক্ষরণ হতে থাকে। প্রথম প্রথম মিউকাস ক্ষরণ হয়, তারপর পুঁজ জাতীয় জিনিস বের হতে থাকে, বারবার বের হয়। অনেক সময় পুঁজটা জমে গেলে সেখানে ফুলে যায়, লাল হয়ে যায় এবং যতক্ষণ না সেই পুঁজ ফাটবে ততক্ষণ পর্যন্ত পেশেন্টের ব্যথা যন্ত্রণা হতে পারে। আর ওই অ্যানাল ফিস্চুলার যে ইন্টারনাল ওপেনিং বা ভেতরগত ছিদ্রটা আছে সেটা দিয়ে ক্রমাগত ডিসচার্জ হতে থাকে, তাহলে অ্যানাল ফিস্চুলা থেকেও ডিসচার্জ হতে থাকে। এখন পর্যন্ত যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একবার লাইক অবশ্যই করবেন।
আরেকটি কারণ যেটি মিউকাস ক্ষরণের, সেটি হচ্ছে অ্যানাল ক্যান্সার, অর্থাৎ মলদ্বারের ভেতরে অ্যানাল ক্যানালে কিংবা রেকটামের ভেতরে ক্যান্সার। পেশেন্টের এক্ষেত্রে প্রথম প্রথম জলীয় পদার্থ বের হয়, তারপর ধীরে ধীরে একটু রক্ত বেরোতে পারে। কিছু রোগীদের ক্ষেত্রে একটু হলুদ বা গোলাপি রঙের জলীয় পদার্থ বেরোয়, আসলে সেটা কিন্তু রক্তেরই একটি বহিঃপ্রকাশ। মলদ্বারের ভেতর ক্যান্সারের যখন টিউমার তৈরি হবে, তখন যখন সেটি ছোট অবস্থায় থাকবে তখন ধীরে ধীরে সেই গোলাপি রঙের বা হলুদ কালারের বা পরের দিকে লাল রঙের জলীয় পদার্থ বা রক্ত বের হতে পারে। সঙ্গে যদি চিকিৎসা না করা হয়, ধীরে ধীরে এই টিউমারটি যখন বড় হবে তখন বেশি করে ব্লিডিং হবে, পেশেন্টের পেটের ব্যথা হবে, খাওয়া দাওয়া হজম হবে না, মলের সঙ্গে দুর্গন্ধ হবে, পেটে ব্যথা হবে, খাওয়ার অরুচি হবে, শরীরের ওজন কমবে ইত্যাদি আরো লক্ষণ কিন্তু প্রকাশ পেতে পারে। এই হচ্ছে কিছু কমন বা সাধারণ রোগের কথা। এছাড়াও আরো অনেক মলদ্বার সংক্রান্ত রোগ আছে যেখান থেকেও কিন্তু মলদ্বার থেকে মিউকাস বা জলীয় পদার্থ ক্ষরণ হতে পারে। কিন্তু সেক্ষেত্রে আমাদের কর্তব্য কি? আমাদের কর্তব্য হচ্ছে যে আমরা যেন এই জাতীয় ক্ষরণ হলে চিকিৎসকের কাছে যাই, ওনার কাছে কথাগুলি খুলে বলি, উনি প্রথমে বিবেচনা করবেন, উনি প্রক্টোস্কোপি করে দেখতে পারেন, উনি কলোনোস্কোপি করতে পারেন, প্রয়োজন হলে উনি এমআরআই, সিটি স্ক্যান ইত্যাদি জাতীয় পরীক্ষা, স্টুল কালচার, কোলোনোস্কোপি ইত্যাদি অনেক পরীক্ষা করে রোগ সম্পর্কে সচেতন হতে পারেন। একবার যখন রোগটি নির্ণয় নির্ণয় হয়ে যাবে তখন সঠিক সময়ে সঠিক চিকিৎসা করলে আমরা পেশেন্টকে ভালো রেজাল্ট দিতে পারি। আর পাইলস হলে আপনি তো জানেনই, পাইলসের সবচেয়ে ভালো চিকিৎসা হচ্ছে ক্ষারসূত্র চিকিৎসা, অর্থাৎ যেখানে খুব বেশি কাটাছেঁড়া কিছুই করা হয় না, একটি সুতো দিয়ে পাইলসের অপারেশন করা হয়, তাতে ব্যথা যন্ত্রণা তেমন একটা হয় না, রক্তপাতও খুব কম হয়, হসপিটালের স্থায়িত্ব খুব বেশি হলে এক থেকে দুদিন, এর বেশি হয় না। তাই মলদ্বার সংক্রান্ত যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনার সমস্যার কথা আপনি নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। প্রয়োজন হলে আপনি আপনার সমস্যার কথা আমাদের ইমেল আইডির মাধ্যমেও লিখে জানাতে পারেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি টপিক নিয়ে অন্য আরেক দিনে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।